কোমর ব্যথা রোগীরা বিভিন্ন জায়গায় গেলেই বলে অপারেশন করার জন্য, তো অপারেশনটা ভীতি। না, অপারেশন করতে বলছে কিন্তু কোনো গ্যারেন্টি নাই, অপারেশনে ভালো হতেও পারে নাও পারে, কিন্তু আদৌ অপারেশন লাগবে কিনা। আমরা যেটা বলছি পিএলআইডির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে অপারেশনের কোনো প্রয়োজন নাই। যদি প্যাথোলজি থাকে, যেমন টিউমার থাকলে সেখানে অবশ্যই অপারেশন লাগতে পারে, বাট সবসময় কিন্তু অপারেশন করতে হবে not necessary, সেটাও কিন্তু ডিপেন্ডস যে অপারেশন করবো কি করবো না, অনেক কিছুর উপরে ডিপেন্ড করছে। বাট আমরা যেটা করছি Sp Hospital, যে মেকানিক্যাল যত ব্যাক পেইন আছে সব পেশেন্টকে কিন্তু আমরা অপারেশন ছাড়াই ট্রিটমেন্ট করছি এবং হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল রেট নিয়ে, যেটা আমাদের Sp Hospital আমরা সবসময় ট্রিটমেন্টটা করছি উইদাউট সার্জারি, যেখানে পেন কিলারও প্রয়োজন হচ্ছে না।
হুম
অ্যাকচুয়ালি যেটা মেকানিক্যাল মানে ইনজুরি, জয়েন্ট ফেটে জেল লিক করেছে, তো যেহেতু ফেটে গিয়েছে ফাটাকে রিপেয়ার করার জন্য আমরা তাদেরকে, যাদের বেশি সিভিয়ার কন্ডিশন তাদের তিন থেকে ছয় সপ্তাহ আমরা একটা বেড রেস্ট দিয়ে তিন সপ্তাহ ফিজিওথেরাপি দিচ্ছি।
হুম
অনেক আছে বহুদিন ধরে থেরাপি নিচ্ছে, ভালো হচ্ছে না, তারা মুভমেন্ট করে থেরাপি নেওয়ার কারণে ভালো হচ্ছে না, বাট আমাদের এখানে বলছি মুভমেন্টটা বন্ধ করে থেরাপিটা নিতে হবে।
ওকে।
তিন সপ্তাহ হসপিটালে ভর্তি থেকে থেরাপি নিচ্ছে, তিন সপ্তাহ বাসায় থেকে থেরাপি নিচ্ছে, এই যে ছয় সপ্তাহ চিকিৎসা করছে, বিয়াল্লিশ দিন কষ্ট করলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিচ্ছে এবং বিয়াল্লিশ বছরের গ্যারান্টি।
Sp হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।